জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদের মধ্যে বেকারত্বের হার প্রায় ২৮.২৪%। চাকরিজীবীদের মধ্যে বেশিরভাগই স্বল্প আয়ের চাকরি করছেন। যদিও এটি বর্তমানে বিশ্বের চতুর্থ বৃহত্তম বিশ্ববিদ্যালয় হিসাবে পরিচিত। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি এফিলিয়েটেড বিশ্ববিদ্যালয়, যা ১৯৯২ সালের ২১ অক্টোবর প্রতিষ্ঠিত হয়। এটি গাজীপুর সিটি কর্পোরেশনে ১১.৩৯ একর জমির উপর প্রতিষ্ঠিত এবং এর অধীনে রয়েছে ২২৮৩টি কলেজ, যেখানে ৩২ লাখ শিক্ষার্থী পড়াশোনা করছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS এর গবেষণায় উঠে এসেছে, যারা চাকরি করছেন তাদের মধ্যে পাশ করা শিক্ষার্থীদের বেশিরভাগ শিক্ষার্থী ব্যবসায় শিক্ষা থেকে স্নাতক করেছেন, যার হার ৪৪.২৬%। অন্যদিকে বিজ্ঞানভিত্তিক বিষয় থেকে স্নাতক পাশের হার তুলনামূলকভাবে অনেক কম। স্নাতকে মাত্র ৩.৮২% এবং স্নাতকোত্তরে মাত্র ৩.১০%। এছাড়া কর্মজীবী শিক্ষার্থীদের মধ্যে ৪২% শিক্ষার্থী বেতনভোগী এবং ১৬% উদ্যোক্তা হিসাবে কাজ করছে। গবেষণায় আরও জানানো হয়েছে যে বেকারত্বের হার যেসব শিক্ষার্থীদের মাঝে বেশি, তাদের অধিকাংশই জেনারেল থেকে HSC পাশ করে স্নাতক পর্যায়ে এসেছেন। আর যারা কারিগরি ও আলিম পাশ করে স্নাতক করেন তাদের মধ্যে বেকারত্বের হার তুলনামূলকভাবে কম। শহরের চেয়ে গ্রামের শিক্ষার্থীদের মধ্যে বেকারত্বের হার অনেক বেশি। এছাড়া BA, polytechnical science, Bangla, library management এবং ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার বিষয় থেকে পাশ করা শিক্ষার্থীদের মধ্যে বেকারত্বের হার বেশি। এই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদের মধ্যে প্রায় ৩৬% শিক্ষার্থী শিক্ষকতা পেশায় নিয়োজিত। এরপরে রয়েছে অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অফিসার পদ। এই গবেষণায় আরও উঠে এসেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদের মধ্যে ৪৩% সরকারি চাকরিতে যোগদান করতে চায়। এই গবেষণায় উল্লেখ করা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনের কলেজগুলো মানসম্পন্ন নয়, শিক্ষার্থীদের উপস্থিতি কম এবং শিক্ষকদের প্রশিক্ষণ এবং ইনসেন্টিভের অভাব রয়েছে। সবচেয়ে বড় সমস্যা হলো চাকরির বাজারমুখী শিক্ষা কম হওয়া, যা শিক্ষার্থীদের কর্মসংস্থানে প্রতিকূল প্রভাব ফেলেছে।